জেলায় জেলায় এই বৈষম্য বিরোধীর ব্যানারে আপনার হলো কিছু নব্য চাঁদাবাজ, নব্য আপনার হলো সন্ত্রাসী, দখলদার, তারা এটা এই ব্যানারে অপকর্ম করছে। নাগরিক কমিটির এক সদস্যের বিরুদ্ধে জুলাই ফাউন্ডেশনের অর্থ আত্মসাতের অভিযোগ এসেছে। আমি যদি একটু নিউজটা দেখাই, জুলাই স্মৃতি ফাউন্ডেশনের অর্থ আত্মসাতের অভিযোগে নাগরিক কমিটির নেত্রী বহিষ্কার, সমন্বয়ককে গ্রেপ্তার করা হয়েছে, থানায় রাখা হয়েছে, তখন তাকে বহিষ্কার করেছে, আগে বহিষ্কার করে নাই। এবং কি পরিমাণ অর্থ আত্মসাৎ করেছে এখন পর্যন্ত সেই খবরটাও বাহিরে আসে নাই। তো এটা হলো একটা প্রাথমিক খবর। আজকে জুলাই ফাউন্ডেশন স্মৃতি ফাউন্ডেশন নিয়ে বেশ কিছু তথ্য আমি বলবো, বেশ কিছু তথ্য বলবো। এখানে জুলাই আন্দোলনে নিহতের সংখ্যা এক হাজার চারশো বলে জাতিসংঘের, হ্যাঁ, তারা বলেছিল, তাদের একটা রিপোর্ট। এই যে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনের কার্যালয়ের প্রতিবেদনে উঠে আসে এক হাজার চারশো জন মানুষ নিহত হয়েছে। আমি অনেকগুলো অসঙ্গতি তুলে ধরবো, আপনারা এগুলো মিলায় নেবেন, মিলায় নাও নিতে পারেন। তাহলে জুলাই গণ অভ্যুত্থানে জাতিসংঘের, হ্যাঁ, তাদের হিসাব কি এক হাজার চারশো জন মানুষ মারা গেছে, এই তো ঠিক আছে। চলেন, আপনার জুলাই স্মৃতি ফাউন্ডেশনের মোট ছিয়ানব্বই পয়েন্ট সাতষট্টি কোটি টাকা সহযোগিতা দিয়েছে। জুলাই স্মৃতি ফাউন্ডেশন মোট সহযোগিতা দিয়েছে ছিয়ানব্বই পয়েন্ট সাতষট্টি কোটি টাকা। এবং এই সংখ্যাটা যে প্রকাশ পেয়েছে, এই যেদিন এই ব্রিফিংটা করলো সেই দিনের পর থেকে অন্য কোনো ক্ষতিপূরণ দিচ্ছে না। তো কথা হলো, প্রায় তো সোয়া তিন কোটি টাকার মতো হাতে আছে, তাহলে আর কাউকে কেন ক্ষতিপূরণ দিচ্ছে না? আর কোনো আহতকে কেন বিল দিচ্ছে না? আর কোনো নিহতের পরিবারকে কেন টাকা দিচ্ছে না? কারণ জুলাই স্মৃতি ফাউন্ডেশনের দুই হাজার ছাব্বিশের একটা নির্দিষ্ট তারিখ পর্যন্ত মেয়াদ রয়েছে। এখানে যারা চাকরি করে, চাকরি নিচ্ছে জুলাই স্মৃতি ফাউন্ডেশনে, তাদের বেতন হিসেবে এই পুরোটা সময়ের টাকা দিয়ে রাখা হয়েছে, মানে এটা লক করা হয়েছে যে তাদের দুই হাজার ছাব্বিশের এই তারিখ পর্যন্ত এত টাকা প্রয়োজন, এটাকে বেতন হিসেবে রেখে হিসাব প্রদান করেছে। এই টাকার পরে আর তারা ব্যয় করতেছে না, বুঝতে পেরেছেন? এখন আমার কথা, জুলাই স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে যদি কাউকে সহযোগিতা করা নাই হয়, তাহলে শুধুমাত্র বেতন দেওয়ার জন্য দুই হাজার ছাব্বিশ সালের নির্দিষ্ট তারিখ পর্যন্ত এই জুলাই স্মৃতি ফাউন্ডেশন চালু রাখার দরকার কি? আমার প্রশ্ন। এবার আসেন, অনেকগুলো অসঙ্গতি আমার কাছে আছে, সেগুলো তুলে ধরবো।
বলছে যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে আহতদেরকে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জনকে উনষাট দশমিক একচল্লিশ কোটি টাকা দিয়েছে আহতদেরকে। আচ্ছা, আহতদের, আপনি আহত নাকি? আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জনকে আপনার হলো উনষাট দশমিক একচল্লিশ কোটি টাকা দিয়েছে আর কি, প্রায় ষাট কোটি টাকা দিয়েছে। আইনি জটিলতার কারণে একশো পরিবারকে আর্থিক সহযোগিতা দেওয়া যাচ্ছে না বলেছে। ঠিক আছে, আহত যোদ্ধাদের পাশে বাংলাদেশ নামে নতুন কর্মসূচি তারা নিয়েছে। যাই হোক, আমি এই ভিডিওটি করার কারণ হলো ছিয়ানব্বই দশমিক সাতষট্টি কোটি টাকার যে সহযোগিতা, এরপরে কাউকে দেওয়া হচ্ছে না, তিন কোটি টাকার উপর হাতে রেখে দিয়েছে ওদের বেতন খাওয়ার জন্য, সেই টাকা থেকে কাউকে টাকা দিচ্ছে না আর। ঠিক আছে, এরপরে একটা নিউজ দেখবেন আপনারা, সাতাশি শতাংশ শহীদ পরিবারকে অর্থ দিয়েছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন। কতগুলো? সাতাশি শতাংশ শহীদ পরিবার, তার মানে চোদ্দশো জাতিসংঘের হিসাব, আমাদের হিসাব দুই হাজার, সরকারের হিসাব তো আলাদা। বলতেছে সাতাশি শতাংশ শহীদ পরিবারকে সহযোগিতা দিয়েছে। আচ্ছা, চোদ্দশো পরিবারের মধ্যে সাতাশি শতাংশ হলে কত হয়? অর্ধেক যদি হয় তাহলে সাতশো, ঠিক আছে। আর অর্ধেকের বেশি ধরেন পঁচাত্তর পার্সেন্ট যদি হয় তাহলে সাতশো তিনশো এক হাজার পঞ্চাশ, আর পঁচাশি সাতাশি পার্সেন্ট যদি হয় তাহলে ধরেন আরও একশো, মানে এগারোশো বারোশো মানুষকে জাতিসংঘের হিসেবে। আর আমাদের হিসেবে যদি হয় দুই হাজার জনের মধ্যে সাতাশি পার্সেন্ট মানে ধরেন তারপরেও সাতাশি পার্সেন্ট, তাই না? আশি পার্সেন্ট হলে আটশো, আট আটে ষোলোশো, সতেরোশো জন মানুষকে সহযোগিতা করেছে। আসলে জুলাই স্মৃতি ফাউন্ডেশন নিহতের পরিবারকে দিয়েছে মাত্র সাতশো পঁয়তাল্লিশ জনকে। সাতশো পঁয়তাল্লিশ জনকে অর্থ সহযোগিতা দিয়ে তারা হিসাব দিয়েছে সাতাশি পার্সেন্ট নিহতের পরিবারকে দিয়েছে। এবার আপনারা বলেন যে কাহিনীর মধ্যে ঝামেলা আছে কিনা? ঝামেলা পাচ্ছেন? আচ্ছা, বিশ্বাস হচ্ছে না? এই যে দেখেন, আমি দেখাচ্ছি একটু। সাতাশি শতাংশ জুলাই শহীদ পরিবারকে অর্থ দিয়েছে জুলাই ফাউন্ডেশন, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে দিছে সর্বমোট সাতশো পঁয়তাল্লিশ জন শহীদ পরিবারকে সাঁইত্রিশ দশমিক পঁচিশ সাঁইত্রিশ কোটি পঁচিশ লাখ টাকা দিতে পেরেছি। ঠিক আছে, হিসাব আপনাদের গড় মিলতেছে না, আমার মিলতেছে না, আমি বুঝতেছি না আসলে। এবার আসেন, এই ধরনের গোলমাল হিসাবটা কেন হলো আমি খুঁজতেছি খুঁজতেছি হ্যাঁ, বেসিক্যালি সরকারি হিসেবে সরকারি হিসেবে তারা এই আহতের সংখ্যাই আসলে জাতিসংঘের হিসেবের সাথেও মিল নাই, আমাদের হিসেবের সাথেও মিল নাই। তারা সাতাশি শতাংশ মানে যদি সাতশো পঁয়তাল্লিশ জন হয়, তাহলে ওদের হিসেবে আপনার হলো তাহলে কত হচ্ছে ওদের হিসেবে, মানে নিহতের সংখ্যা হচ্ছে আটশো জন, হ্যাঁ সাতশো পঁয়তাল্লিশ জন, আটশো বা সাড়ে আটশো জনের মতো। তাহলে সাড়ে আটশো জন ওদের মতো নিহতের হিসাব হলো সাড়ে আটশো জন। কাহিনী হলো যে অন্য অন্য নিহত পরিবারকে টাকা দিবে না শুধু এই জন্য তাদেরকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের নিবন্ধনই করায়নি। বুঝতে পেরেছেন? স্বাস্থ্য মন্ত্রণালয়ের কোনো নিবন্ধনই করায়নি টাকা না দেওয়ার জন্য শুধুমাত্র। এরপরে আরো আসেন একটা অবজারভেশন, মানে আহতরা যদি একবার হেল্প নিয়ে তারা আরো হেল্প প্রয়োজন হয়, তাদেরকে বলা হচ্ছে যে আপনাকে টাকা দেওয়াই ভুল হয়েছে। ঠিক আছে, এই কমন একটা কথা আমরা শুনতে পাচ্ছি। এবং এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনে একদল গুন্ডা পান্ডাকে বসায় রাখা হয়েছে, যারা সব সময় নিহতের পরিবারকে এবং আহতের পরিবারকে শাসায় শাসায়। ঠিক আছে, এবং এটা একটা এনজিওর মতো হয়ে গেছে, একটা মাফিয়া চক্র এনজিওর মতো হয়ে গেছে। হুম, তো আমাদের হিসাবটা কি? আমাদের হিসাব হলো ধরেন এক কোটি টাকা মানে কি? এক কোটি টাকা মানে একশো লক্ষ, দাঁড়ান সরি, এক কোটি টাকা একশো লক্ষ, তাহলে একশো কোটি টাকা মানে একশো একশো এক হাজার, তাই না? এক হাজার, দাঁড়ান, এক কোটি এক কোটি একশো কোটি, আচ্ছা একশো দশ শতক হাজার শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি দশ কোটি একশো কোটি একশো কোটি ভাগ দুই হাজার, মানে আমাদের হিসাব অনুযায়ী এক কোটি টাকাও যদি মানে হলো দুই হাজার পরিবারকে দিত, তাহলে পাঁচ লক্ষ টাকা করে এক দশ শতক হাজার অযুত লক্ষ পাঁচ লক্ষ টাকা করে পাইতো। ঠিক আছে, দুই হাজার পরিবারকে যদি দিত, সেখানে সাতশো পঁয়তাল্লিশটি পরিবারকে দিছে।
আচ্ছা, যদি দশ লাখ টাকা করে দিত তাহলে দশ হাজার পরিবার পাইতো। তো এই হলো সামগ্রিকভাবে হিসাব। আর জুলাই ফাউন্ডেশনের, স্মৃতি ফাউন্ডেশনের টাকা যে চুরি করেছে তার বিষয়ে কথা বলছিলাম, আপনার হলো সেই বিষয়ে নিউজটা আমরা একটু দেখব। হুম, জুলাই ফাউন্ডেশনের অর্থ আত্মসাতের অভিযোগ, নাগরিক কমিটির সদস্যকে বহিষ্কার করেছে। ঠিক আছে, বেসিক্যালি আপনার হলো বেশ কিছু অভিযোগের সত্যতা, বেশ কিছু, একটা অভিযোগ না, বেশ কিছু অভিযোগের সত্যতা পাওয়ায় দিলশাদ আরেফিনকে বহিষ্কার করা হয়েছে। হ্যাঁ, দিলশাদ আরেফিন, এবং তাকে বহিষ্কার করা হয়েছে যখন তাকে আপনার হলো গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করে থানায় রাখা হয়েছে, সেই সময় তাকে বহিষ্কার করা হয়েছে। ঠিক আছে, এই হলো সামগ্রিকভাবে অবস্থা। তো আমার একটা আজকে প্রশ্ন, প্রশ্নটা হলো যে এই মুহূর্তে কোন কোন সংগঠন এক্সিস্ট করতেছে? এক নাম্বার হলো বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন, এটা আছে কি নাই? নাহিদ বলছে নাই, ঠিক আছে। কিন্তু জেলায় জেলায় এই বৈষম্য বিরোধীর ব্যানারে আপনার হলো কিছু নব্য চাঁদাবাজ, নব্য আপনার হলো সন্ত্রাসী, দখলদার, তারা এটা এই ব্যানারে অপকর্ম করছে। এবং যখন নাহিদ বলল এই নামে কোনো সংগঠন আর নাই, ঠিক আছে, কিন্তু এই পদে এইখানের আহ্বায়ক পদ নেওয়ার জন্য চেষ্টা করতেছে। আরেকটা প্রশ্ন যে হাসনাত আবদুল্লাহ এটা হলো আহ্বায়ক ছিল বৈষম্য বিরোধী, হাসনাত আবদুল্লাহ এখনো বৈষম্য বিরোধীর আহ্বায়ক আছে কিনা, এটা হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো কাদের কাদের পতাকা তোলার জন্য মারপিট করছে মোহাম্মদপুরের একটা কলেজের শিক্ষার্থীকে, কালেমার পতাকা তোলার জন্য। এই কাদের বৈষম্য বিরোধী সদস্য, নাগরিক কমিটির সদস্য, নাকি এদের নতুন ছাত্র সংগঠনের সদস্য? এটা হলো আমার প্রশ্ন। আজকে অনেকগুলো প্রশ্ন আমি করছি। দ্বিতীয়ত হলো নাগরিক কমিটি নামের যে কমিটি, এটা এখনো এক্সিস্ট করে কিনা, ঠিক আছে, এক্সিস্ট করে কিনা বলতে বোঝাচ্ছি এটাতে তো নাসিরুদ্দিন পাটোয়ারি আহ্বায়ক, আক্তার সদস্য সচিব ছিল। এখন নতুন করে তো নাগরিক পার্টি হয়েছে, সেই পার্টিতে আপনার হলো আক্তার হলো সদস্য সচিব, নাহিদ হলো আহ্বায়ক। প্রশ্ন হলো নাগরিক কমিটির ওই পদগুলো এখনো আছে কিনা? যদি থাকে তাহলে কি যে অবস্থা। যাই হোক, ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি আজকের মতো। কাদেরের কথা কেন জিজ্ঞেস করলাম? কাদর কাদের আপনার হলো এই কালেমাযুক্ত পতাকা নেওয়ার কারণে একটা ছেলেকে মারপিট করেছিল, তাকে আসলে কোন সংগঠনের অংশ হিসেবে ডিফাইন করব। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালাম।